হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো বন্ধুরা দেখতেই পারছেন অসাধারণ একটা রান্না হয়েছে, রুই মাছ, ফুলকপি, টমেটো, আলু এগুলো দিয়ে ঝলঝল করে একটা চমৎকার একটা রান্না হয়েছে। তো সেগুলো দিয়ে আমি এখন খাওয়া দাওয়া করব। তো রাতের খাবারটা অনেক সুন্দরই দেখতেই পারছেন, আর সাইডে বেগুন ভাজি করছে। তো খাবারটা খুবই চমৎকার হবে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন।